ফিমেল বাচ্চা আবার কাজল নিয়ে, দেখো কি কিউট লাগছে দেখতে। আচ্ছা, এরপর করে নেগোসিয়েশন হয়ে যাবে,
হয়ে যাবে, সাবস্ক্রিপশন আনতে হবে।
সাবস্ক্রাইব থাকলেই হয়ে যাবে। বাহ,
কিভাবে আপনি ভালো একটা বাচ্চা আর একটু খারাপ অসুস্থ বাচ্চার মধ্যে ফারাক দেখতে পাবেন।
হুম,
ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো, পাপিটি ভ্যাকসিন ডান।
আচ্ছা। আচ্ছা।
এই বাচ্চার দাম আছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরেও টিনেজার কাপেলের চ্যানেলের রেফারেন্সে এলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
হুম, আচ্ছা। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টেনশন দেখবে welcome. আজকে নতুন একটা সপ্তাহ, নতুন একটা দিনে Dakhineswer পেট মার্কেটে চলে এসেছি। আজকের কি কালেকশন আছে সব কিছু দেখে নেবো। আর এইখানকার যে অ্যাড্রেসটা আমার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রত্যেক সানডে কিন্তু এই হাটটা বসছে।
তো চলো দেখে নি ছোট ছোট কিউট কিউট পাপ্পিদের কি দাম রাখছে সেলাররা।
তো দেখো দাদাকে আজকে পেয়ে গেছি, দাদাকে নাম নাম্বারটা জেনে নেবো ফার্স্টেই।
Rana Karmakar, eight double three six eight zero two nine eight six.
আচ্ছা, এবার বলো কি দেখাচ্ছ গো?
Persian cat,
Persian cat. আচ্ছা, কি কালার বলো এটাকে?
এটাকে ফোন কালার, ডিপ ফোন কালার।
ফন্ট কালার নাকি? ফন্ট কালার, দেখে নাও, দুর্দান্ত বাচ্চা। এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে,
ফিমেল বাচ্চা। আচ্ছা,
পাঁচ মাসের বাচ্চা আছে, একটা ভ্যাকসিন করানো আছে,
হ্যাঁ, পাঁচ মাসের বাচ্চা, একটা ভ্যাকসিন ডান, তাই তো? আচ্ছা, কি রেট দিচ্ছ?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা ফিমেল। আচ্ছা, মেল কি অ্যাভেলেবেল আছে গো?
হ্যাঁ হয়ে যাবে।
দেখো ফুল অ্যাক্টিভ বাচ্চা, তোমরা কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করে নাও এইরকম বাচ্চার জন্য, দারুণ কোয়ালিটির বাচ্চার জন্য। কি দেখাচ্ছ গো?
বিগেল,
বিগেল। দেখো ফুল অ্যাক্টিভ বিগেল। মার্কিংটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো তো মার্কিংটা দেখে নাও, হেড মার্কিং দেখে নাও, কানের লেন্থ দেখে নাও।
কানের লেন্থ দেখে নাও, হেড মার্কিংটা দেখে নাও, সক্স দেখে নাও, সক্সগুলো দেখে নাও, জ্যাকেট টেলটা দেখে নাও, সিক্সটি ফর্টি টেল আছে, নেকটাই আছে,
আচ্ছা, এবার মোজা দেখে নাও। হ্যাঁ, পিঠ বা পিঠের জ্যাকেট দেখে নাও, টেলটা দেখে নাও। বাহ, আচ্ছা, নেকে হোয়াইট আছে, বাহ, দেখে নাও।
বুঝেছো?
মানে মার্কিং ফুল মার্কিং এ হেলদি বিগেল, এর শুধু মুখটা দেখে নাও, ফুল কিউট।
কাজলটা দেখে নাও, চোখ চোখে চোখে ব্ল্যাক স্পট কাজল আছে।
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল,
ফিমেল বাচ্চা, আবার কাজল নিয়ে, দেখো কি কিউট লাগছে দেখতে। আচ্ছা, কত রেট দিচ্ছ গো?
এটা পনেরো হাজার টাকা,
হুম, পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় দেখে নাও ফিমেল বিগেল, আটত্রিশ দিন বয়স।
আটত্রিশ দিন বয়স।
কি খাচ্ছে এখন?
চিকেন ভাত খাচ্ছে, বাড়ির খাবারই প্রথম থেকে ধরিয়ে দিয়েছে।
চিকেন ভাত। বাহ বাহ বাহ, তাহলে এর থেকে ভালো কি হতে পারে দেখে নাও। বাড়ির খাবার কিন্তু প্রথম থেকেই খায় এরম বাচ্চা, দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা। বাহ, অ্যাক্টিভ দেখে নাও, অ্যাক্টিভনেসটা তোমার দেখিয়ে দিই, দেখো দেখে নাও। এরকম পাপির জন্য কিন্তু রাস্তায় কোনো আছে। এইটা যদি বেরিয়েও যায় এরকম পাওয়া যাবে, ধরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
বাহ, আচ্ছা দেখো কোয়ালিটি কিন্তু তোমাদের সামনে খুব সুন্দর। নাও দাদা বলো কি দেখাচ্ছ?
German shepherd double coat,
GST double গডের, মানে এজ কত আছে গো?
চল্লিশ দিন,
চল্লিশ দিনের বাচ্চা আছে, তাও বডি ওয়েট কত হবে?
সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কিলো পাঁচশো বডি ওয়েট, দেখে নাও, জাস্ট দারুণ কোয়ালিটির বাচ্চা, তোমার দেখিয়ে দিই দেখো। বাহ, আচ্ছা মেল না ফিমেল আছে?
ফিমেল
ফিমেল বাচ্চা। কত দাম রাখছো বলে দাও?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকায় জিএসডি ডবল কোট।
ডবল
দেখো তোমাদের একটু, বাহ, লোমের কোটটা দেখে নাও।
লোমের কোয়ালিটিটা দেখে না,
বাহ দেখো, আচ্ছা একটু পশটা দেখিয়ে দিই, দেখো। বাহ দারুণ দারুণ দারুণ।
একদম ব্ল্যাক পজ পেয়ে যাবে,
আচ্ছা এরপরও করে নেগোসিয়েশন হয়ে যাবে?
হয়ে যাবে। সাবস্ক্রিপশান আনতে হবে আপনার।
সাবস্ক্রাইব থাকলেই হয়ে যাবে। বাহ, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর দাদাকে কন্ট্যাক্ট করো। আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও একবার।
Eight double three six eight zero two nine eight six.
তোমার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস Dakhineswer মার্কেটে, আমাকে রোববার করে পাবে।
হ্যাঁ
আমার কেষ্টপুরে আমার নিজের বাড়ি, নিজের ক্যানেল আছে, ওখানে কল করে চলে আসবে।
আচ্ছা, ওখানে কেউ, আচ্ছা এটা তো মেয়ে মেলও পেয়ে যাবে,
মেল ফিমেল যে কোনো ব্রিড পেয়ে যাবে, গোল্ডেন রিট্রিভার, ল্যাব, আকিতা, হাস্কি সব পেয়ে যাবে।
যে কোনো বিট পেয়ে যাবে তাই তো? আচ্ছা, সব করে ইম্পোর্টেড বিটও পেয়ে যাবে তাই তো? আচ্ছা তোমার ডেলিভারি তো হয়?
হ্যাঁ, all India delivery available.
All over India delivery হয়। আর কি তোমার বাইরে বাচ্চা আছে?
ইন্টারন্যাশনালও করে দেবো, পেপার ওয়ার্ক করতে যেটুকু টাইম লাগে হয়ে যাবে।
বাইরে বাচ্চাও যায় তাই তো? বাহ, এরম সুন্দর দারুণ বাচ্চার জন্য কিন্তু দাদার সঙ্গে তোমার কন্ট্যাক্ট করো। দেখো জাস্ট ওয়াও, বাহ। আচ্ছা আজকেও শ্রেয়াদির কাছে চলে এসেছি। আচ্ছা শ্রেয়াদি, তোমার নাম নাম্বারটা বলে দাও একটু।
আমার নাম শ্রেয়া ব্যানার্জি আর আমাদের location Sodepur Shreya Pets and Clinic, eight two five zero seven four five nine two eight আমাদের লোকেশন।
হুম,
আপনারা দক্ষিণেশ্বরে রোববার, ফ্রাইডেতে অঙ্কুরহাটি, আর তাছাড়া বাদবাকি সপ্তাহে আমার pet shop Shreya Pets and Clinic থেকেও বাচ্চা দেখে নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন।
ওখানে এসব বাচ্চা নিয়ে যেতে পারে তাই তো?
আজকে খুব সুন্দর আবারও কালেকশন নিয়ে চলে এসেছি, সবার খুব ডিমান্ডিং কালচার পম, একদম গোল্ডেন কালারের কালচার পম আমি দেখে নিন, ফার কোয়ালিটি বা কোয়ালিটি দেখে নিন, একদম সুন্দর চুলবুলি চুলবুলি
আচ্ছা হুম, দেখো দেখো ফুল অ্যাক্টিভ বাচ্চা।
এরকম সুন্দর অ্যাক্টিভ বাচ্চা আপনারা দেখে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা জিনিস বলি যে অনেকে ভাবেন হাট হাট বলে কিন্তু এরম ব্যাপার নেই, সবাই সবার কোয়ালিটি মেনটেন করে সেল করে, ঠিক আছে?
একদম।
হাট বলে যে খারাপ অসুস্থ বাচ্চা নয়, আপনারা বারবার দেখবেন, নেড়ে চেড়ে দেখবেন, খাওয়া দেখবেন, অ্যাক্টিভিটি দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাক্টিভ বাচ্চা কখনো অসুস্থ হয় না। অসুস্থ বাচ্চা দেখলেই তার লক্ষণ বোঝা যায়।
একদম।
আমি বলে দিই কিভাবে আপনি ভালো একটা বাচ্চা আর একটু খারাপ অসুস্থ বাচ্চার মধ্যে ফারাক দেখতে পাবেন।
হুম হুম
এই যে ধরুন একটা বাচ্চা আপনার সাথে খেলছে, ভিডিওর সামনেও লাফিয়ে যে আসছে, এই টাইপের বাচ্চা যদি আপনি দেখে নিতে পারেন, এ কখনো আপনার অসুস্থ হবে না।
হুম হ্যাঁ
বেশি হলে খাবে না, এত ট্রাভেল করে ধরুন আপনি থাকেন অনেক দূরে নিয়ে যাচ্ছেন, একটু বমি করলো, এগুলো নর্মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু অসুস্থ বাচ্চা হলে আমি খাঁচার এক কোণে পড়ে থাকবে, মুখ দিয়ে লাল ফাল পড়বে, একদম দেখেই মনে হবে আপনার ও উঠতেই পারছে না। এই টাইপের বাচ্চাগুলোর লক্ষণই হচ্ছে অসুস্থ। তো আপনারা যখন দেখে নেবেন, সময় নেবেন, নেড়ে ছেড়ে দেখবেন, তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, একদম ফ্যামিলি মেম্বার যেরকম করে নেওয়া হয় সেরকমভাবে নেওয়াটাই উচিত।
একদম একদম, কারণ দেখুন এগুলো আপনাদের খেলার জিনিস বা দুদিনের শখ মেটাবার জিনিস নয়, আপনাদের উচিত সবসময় একে নিয়ে গেলে একটা শিশুর মতো করে রাখা।
হুম
সেজন্য প্রথমেই বাচ্চা দেখে টেকে নিয়ে যাওয়ার পর ফার্স্ট আপনাদের করা উচিত একটা ভালো ডাক্তার দেখিয়ে পুরো বডি চেক আপ করাতে, যে ডাক্তারবাবু দেখুন তো কেমন বাচ্চাটা হলো, কিরাম আছে ওর পেটটা, জ্বর আছে কি না, ঠিক আছে, ডাক্তারবাবু এটা খাচ্ছে, প্রপার গাইড আমরা করে দিই, কিন্তু ডাক্তারবাবুকে বললেন উনি যে শিডিউল করে দেবেন, আপনারা চিন্তা নেই সেই বাচ্চা নিয়ে, ঠিক আছে। এইভাবে আপনাদের নিতে হবে। তো চলুন আজকে ব্যাপার দেখিয়ে দিই।
হ্যাঁ।
এটা মেল বাচ্চা আছে, পিওর গোল্ডেন কালারের কালচার ফর্ম মেল আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা মোল্ডিং এর পর পুরো এই গোল্ডেন সেটটা পুরো হবে।
আচ্ছা।
এটা ম্যাক্স টু ম্যাক্স এতটা করে সাইজ হয়, কালচার ফর্ম অরিজিনাল কালচার ফর্মে এতটা সাইজ হবে।
হ্যাঁ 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 একদম।
আর এই কালারের কালচার ফর্ম না না তিনশোর একটু কম, মানে বেশি আছে, ধরো পাঁচশো ছশো গ্রাম হবে বডি ওয়েট, ঠিক আছে।
এটা বডি ওয়েট তো মানে খুব একটা হবেও না, মানে তিনশো গ্রাম হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এ এখন হোমমেড ফুডই খাচ্ছে, আর আমার তো বেশিরভাগ বাচ্চাই হোমমেড ফুডই খায়, তোমার মাংস ভাত সবজি, আর অ্যাসিডিটির ওষুধ চলছে প্যান এমপিএস, ঠিক আছে।
আচ্ছা, মানে কোনো সমস্যাই নেই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাছাড়া বলবো ওয়েদার এখন খুব খারাপ, গরম ঠান্ডার ব্যাপার আছে, তো আপনারা অবশ্যই খাওয়া দাওয়া আর যত্নার্থীর দিকে নজর দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া বাচ্চা নিয়ে অসুবিধা হয় না, ডিওয়ার্মিংয়ের ডেট আমরা বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
এটার জন্য আজকে মাত্র প্রাইস রাখা হয়েছে বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা তাই তো?
বারো হাজার টাকার একদম গোল্ডেন কালারের কালচার ফর্ম মেল বাচ্চা আছে, ঠিক আছে, পিওর কালচার ফর্ম আছে, কোনো ক্রস বিট নয়, কারণ কোয়ালিটি আপনি নিজের চোখের সামনে দেখে নিন, কোয়ালিটি দেখে নিন, দেখে নিন কোয়ালিটি
এটা মেল। আচ্ছা। হ্যাঁ, এটা রিংও খাচ্ছে, দেখে নাও, মুখটা দেখে নাও, জাস্ট দারুণ একটা বাচ্চা, পুরো থোবড়া মুখ দেখো। বাহ।
একদম সুন্দর কনফিডেন্ট একদম ডগ যাকে বলে, কোনো ভয় ডর নেই, কিচ্ছু নেই, একদম সুন্দর বাচ্চা, এত লোকের সামনে সুন্দর করে ভিডিও করছে।
হুম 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 হুম
এর ফিমেল সোল্ড হয়ে গেছে, এটা এখন মেল একটাই অ্যাভেলেবেল আছে, মেলের জন্য যোগাযোগ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
যদি আপনি সানডে আসতে না পারেন, আপনি চলে আসুন আমার পেট শপে, শ্রেয়াস পেট ক্লিনিকে, বাচ্চা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, ফিমেল কি পরে পাওয়া যাবে?
পরে পাওয়া যাবে, কিন্তু এই কালারটা একটু কমই পাওয়া যায়। আজকে সকালে এই কালারটা ছিল বলে একটা দাদাভাই নিয়ে গেছে, সেই ভিডিও আমি শেয়ার করে দেবো ভাইয়ের ইয়েতে।
আচ্ছা, আমার কাছে আছে।
হ্যাঁ তাও হ্যাঁ ভাইয়ের কাছে আছে, ভাই শেয়ার করে দেবে, ঠিক আছে।
হুম, নিশ্চয়ই।
কোয়ালিটি
বাহ, দেখ। আচ্ছা চলো দিদির কাছে নেক্সট কালেকশনে চলে যায়। এইরকম কিউট বাচ্চার জন্য দিদির সাথে কন্ট্যাক্ট করো। দেখো দিদির হাতে যেন দূর থেকে তুলে নিয়ে এসছে একটা বাচ্চা, দেখে নাও শুধু পাটটা দেখে নাও, এটা বলে দাও এবার কি আছে।
এটা জার্মান স্পিচ আছে, মেল বাচ্চা আছে, অফ হোয়াইটের কালারের মেল বাচ্চা আছে।
হ্যাঁ। আচ্ছা
আমি একদম কোয়ালিটি দেখিয়ে নিচ্ছি। এটাও খুব সুন্দর একটা মেল বাচ্চা আছে, ঠিক আছে। আর দেখে না ফার কোয়ালিটি বা ইয়ে, এই ওটা পরে মুখে দিবি, দাদা ভিডিও করছে, বাবা এটা নিয়েই পড়েছে এখন।
দেখো। <laughs>
একদম সুন্দর মিল্কি হোয়াইট কালার তো সবাই নেয়, এরকম ক্রিম কালারের বাচ্চা খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ
একদম সুন্দর একদম ইয়ে কালারের বাচ্চা।
আচ্ছা, হুম,
আর একটা জিনিস বলেছি ভাই, আমার একটা জিনিস জিজ্ঞেস করলো, এই চোখের পাশে এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছোট যে কোনো ব্রিড, কালচার হোক, স্পিচ হোক, সিজো লাস হোক, সবারই চোখের এটা জেনেটিক্যাল একটা দাগ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাছাড়াও এটা ছোট ব্রিড বলে চোখে একটু জল পড়ে, এটা ঠান্ডা লাগা ভয়ের কিছু নেই, এই দাগটা থেকেই যায়। ল্যাবেদের অনেক ক্ষেত্রে থাকে, কিছু কিছু ব্রিডের ওটা জেনেটিক্যালি দাগ। তুমি যে কটা স্পিচের একদম একদম বেশি।
মোটামুটি এটা হোয়াইট হয় বলে বেশি বোঝা যায়।
এটা যদি ডার্ক কালার হতো ওই চোখের দাগটা বোঝা যায় না, এটা এরকম সুন্দর বলে বোঝা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তবুও দিদির কাছে আমি যতগুলো বাচ্চা দেখি কোনোটা কিন্তু কোয়ালিটির বাচ্চা, দেখে নাও প্রত্যেকটা কোয়ালিটির বাচ্চা।
দেখে নাও ফার কোয়ালিটি একদম সুন্দর। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি সুন্দর একটা হেলদি বাচ্চা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ
তাও আবার একটা জিনিস বলে দিচ্ছি, আমরা হেলদি বাচ্চা দেখে টেকে নিয়ে আপনারা যাচ্ছেন, জাস্ট নিয়ে গিয়েই ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আমরা দেখুন, আপনি আমার থেকে হাট থেকে নিন, বাড়ি থেকে নিন, আপনি দোকানে সব কিছু দেখে টেকে নেবেন, দিয়ে নিয়ে যাবেন। তার কারণ হচ্ছে তারপর ট্রাভেল করতে করতে আপনি কি করছেন না করছেন সেগুলো কিন্তু আমরা দেখ জানি না।
হুম হুম হুম,
তো সেই জন্য দোকান পর্যন্ত, এই হাটের এই গন্ডি পর্যন্ত আমাদের দায়িত্ব, তারপরে দায়িত্বটা শুরু হয়ে গেল আপনার বা ডাক্তারবাবু। সেই জন্য বারবার বলবো, বাচ্চা নিয়ে কিছু হয়ে গেল তিন চার দিন পর, সেই ড্রাইভার কিন্তু কারণ নয়।
নিশ্চয়ই,
এটা আমি আজকে ভিডিওতে বলছি, তার কারণটা হচ্ছে একটা ছোট্ট শিশু আপনি বাস্কেটে করে নিয়ে যাচ্ছেন, খারাপ কিছু মুখে দিতে পারে, কিন্তু আপনি আমার দোকানে দেখেছেন দৌড়ে বেড়াচ্ছে, কোলে খেলছে, ওকে ধরে রাখতে পারছেন না, সেই বাচ্চা বাড়িতে গিয়ে পরের দিন তারপরের দিন পেট খারাপ হলো, সেই দায়িত্ব আমার নয়।
হুম,
আবার ধরুন আপনাকে আমি বললাম যে এই খাবারটা খাওয়াতে হবে, আপনি না শুনে অন্য খাবার খাইয়ে দিলেন, তো পেট খারাপ হলো, একদম, নাহলে নেবেন না।
হ্যাঁ, মানে বাচ্চাকে কেয়ার করতে পারলে নিয়ে যাওয়া উচিত একদম। হুম হুম,
এরা খেলনার জিনিস নয়। আমার এসে দেখলেন ভাল লাগলো না, নেবেন না, চলে যাবেন, কিন্তু বাচ্চা নিয়ে ছেলে খেলা করবেন না। আমরা সব সময় বলি সুস্থ বাচ্চা যেহেতু দিচ্ছি, নিয়ে গিয়ে প্রপার গাইড আর ডাক্তারবাবু অবশ্যই দেখাবেন।
একদম।
আজ নয় কাল দেখাবো এরম নয়, এটা মানুষ মানুষ ওরা একই রকমের, ঠিক আছে? সেজন্য ওরা বলতে পারে না, ওরা বলতে পারে, সেজন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু হাতে তুলে নাও একটু। আচ্ছা, এবার একটু দামটা চলে যাই, বলে দাও।
আজকের জন্য স্পেশাল দাম রেখেছি, একদম রিজনেবল। ভাইয়ের চ্যানেল থেকেও যারা আসবে কোনো নেগোসিয়েশনের জায়গাই পাবেন এমন দাম দেবো, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা, এরকম বলের মতো একটা বাচ্চা, আর এর সাইজও ছোট হবে, ফেস কাটিংটা অনেকটাই কালচারের মতো, তুমি দেখো বলের মতো একদম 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 সুন্দর কিউট, আর ফার কোয়ালিটি তো দারুণ,
দেখো পুরো একদম মানে দেখো পুরো পাঁচ বলতে গেলে যাকে, এইরকম বাচ্চা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখে নাও।
পাওয়া যাবে না। আর একটা সুবিধা, আমার কাছে সব বাচ্চাই যেহেতু হোমমেড ফুড খায়, তো আপনার কোনো অসুবিধাই নেই বাচ্চা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে গিয়ে বাড়ির সবজি ভাত খাওয়াবেন, ওষুধ বলে দেবো। আর আজকে যেমন ধরুন রোদ আছে, আজকে রেস্টে রাখলেন, বিকালে বা কালকে প্রপার ডাক্তার দেখিয়ে নেবেন, ডাক্তার একটা লিস্ট করে দেয় ভ্যাকসিনেশন বা কি করবেন না করবেন, তো বাচ্চা নিয়ে অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ একদম।
তাও আমাদের কন্ট্যাক্ট আরেকবার বলে দিচ্ছি, eight two five zero seven four five nine two eight আমাদের contact, location Sodepur, Shreyas pets and clinic.
আচ্ছা, তোমার ডেলিভারি হয়ে যায় তো?
একদম কলকাতাতে ডে বাই ডে হয়ে যায়, কলকাতার বাইরে ডেলিভারি হয়ে যাবে, কোনো ডেলিভারি নিয়ে ঝামেলা নেই। আমাদের ছেলে দ্বারাও করানো হয়, আর শিলিগুড়ি, আসাম এগুলো হয়ে যায়, তো আপনাদের সেফলি বাচ্চা চলে যাবে।
আচ্ছা, তোমাদের বাংলাদেশে ডেলিভারি হয় কি?
বাংলাদেশেও ডেলিভারি হয়ে যাবে।
বাংলাদেশে ডেলিভারি হয়ে যায় তো?
হুম হুম।
আচ্ছা, দিদির সাথে তোমার কন্ট্যাক্ট করো, আর এইরকম মোটামুটি তোমার প্রত্যেকটা ব্রিডই তোমার দিদির কাছে পেয়ে যাবে, দেখে নাও। তো দেখো শ্রেয়াদির কাছ থেকে কিন্তু আজ পাপ্পিটা বেরোলো, একটা কিউট পাপ্পিটা কি নিয়েছে? পমেরিয়ান, পমেরিয়ান তো, বাহ দেখো। আচ্ছা কোথা থেকে এসছো? এখানেই বাড়ি তাই তো? মোটামুটি এখান থেকে এসে এখান থেকে নিয়ে গেলে, বাহ দেখো দারুণ, বা খুব সুন্দর বাচ্চা আছে। কি দাম কি ঠিকঠাক দিচ্ছে? দাম ঠিকঠাক দিয়েছে? স্যাটিসফাইড আপনি? বাচ্চাটা কেমন লাগলো? বাচ্চাটা ভালো। আচ্ছা চলো ভালো রেখো, ঠিক আছে। আর গাইডেন্স করে দিয়েছে তো? গাইডেন্স করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো দাদার কাছ থেকে কিন্তু কুকুর কিনলে তোমরা ফুল গাইডেন্স পাবে, মানে এখানেও কিন্তু দাঁড় ঠেকিয়ে দাঁড় করিয়ে কাস্টমারকে দাঁড় করিয়ে রেখে কিন্তু দাদা ফুল গাইডেন্স দিচ্ছে, মানে কুকুরকে কি খাওয়াতে হয় বা কি না খাওয়াতে হয়, মোটামুটি সাপ্লিমেন্ট যতটুকু দরকার ততটুকু কিন্তু গাইডেন্স তোমরা পাবেই। দেখো
ডিওয়ার্মিং এর অপশান আমি দিয়ে দিচ্ছি। তোমার ছিল মাস ফ্রন্টাল পাপ্পি, নাহলে ওয়ামটা
মানে এইরকম এইরকম জিনিস তোমরা অন্য মার্কেটে পাবে নাকি আমি বলতে পারবো না, তবে দাদার কাছে কিন্তু তোমরা অ্যাভেলেবেল আছে, তার জন্য Dakhineswer হাটে দাদার কাছে আসতে হবে। শ্রেয়া স্পেশাল ক্লিনিক, তোমরা দাদাকে নিশ্চয়ই চেনো, তাও দেখে নাও, তোমরা দেখিয়ে দিচ্ছি ফুল গাইডেন্সটা কিন্তু তোমরা পাবে। দেখো দাদার হাতে কি গো আজকে
আজকে একটা আছে কালচার ফর্ম।
কালচার ফর্ম। আচ্ছা আগে তোমার নাম নাম্বারটা জেনে নেবো, বলে দাও।
আমার নাম হচ্ছে বাবাই, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four three nine eight six eight four one zero. এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা চলো
বাচ্চার কোয়ালিটি দেখো, পমেরিয়ান,
দেখো জাস্ট দারুণ একটা পুতুল,
ফর্টি নাইন ডেজ age আছে। টেডি বিয়ার বলতে পারো, মুখটা হাসছে, এটা কিন্তু হাসছে ও। দেখো
দেখো শুধু দেখো, দারুণ কোয়ালিটি, দারুণ, বাহ। আচ্ছা এটা পিওর এটা একদম তাই তো?
বাচ্চা এখন পিওর, বাচ্চা বড় হলে ম্যাক্স টু ম্যাক্স চার কেজির মধ্যে বডি ওয়েট থাকবে।
আচ্ছা আচ্ছা এখন কত হবে তাও? তিনশো গ্রাম হবে নাকি?
আড়াইশো ধরো, তিনশো হবে না দাদা, ঠিক আছে।
আচ্ছা তা কি মানে খাবার কি খাচ্ছে?
খাবার এখন খাচ্ছে তোমার এ স্যারেলাক, স্যারেলাক হুইজটা খাচ্ছে, ঠিক আছে।
সেরেলাক খাচ্ছে তাই তো? আচ্ছা এজ কত দাও আছে না বললে?
এটার এজ আছে ফর্টি নাইন ডেজ আজকে।
উনপঞ্চাশ দিন। আচ্ছা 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 হ্যাঁ
ডিওয়ার্মিং করিয়ে দেওয়া আছে, দুটো ডোজই কমপ্লিট। নতুন যে বাড়িতে যাবে সেই বাড়িতে গিয়ে খালি ভ্যাকসিন করাতে হবে।
আচ্ছা
বাচ্চা বড় হলে এই কালারটা চলে আসবে, মল্টিং হওয়ার বাদে এই কালারটা ডিপ গোল্ডেন বলতে পারো।
আচ্ছা পুরো গোল্ডেন এসে যাবে তাই তো? আচ্ছা বলে দাও দামটা বলে দাও একটু।
ফুল অ্যাক্টিভ বাচ্চা।
দেখো
দাম রাখা আছে মাত্র দশ হাজার টাকা। তার তারপরেও তারপরেও এটা মেল বাচ্চা, তারপরেও তোমার চ্যানেলের রেফারেন্সে এলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো
দশ হাজার টাকায় এটা মেল না ফিমেল আছে? আচ্ছা আচ্ছা এরপরেও কিন্তু দাদার কাছে ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই।
এইরকম কোয়ালিটির বাচ্চা দেখে নাও, জাস্ট দারুণ একটা কোয়ালিটি তোমাদের সামনে, তোমরা দাদার কাছে এসে বাচ্চা দেখে নাও।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
দেখো
এই বাচ্চার বাবা মা আমার বাড়িতে আছে।
আচ্ছা
বা আমার বডি ওয়েট, বাবার বডি ওয়েট হচ্ছে সাড়ে চার কেজি, মা ওই চার কেজির মতো।
আচ্ছা মানে ফুল হেলদি, দেখে নাও একদম হেলদি না হলে এইরকম বাচ্চা হওয়া অসম্ভব।
ফুল হেলদি, ওয়েট বেশি না, ফুল অ্যাক্টিভ বাচ্চা, হাতে থাকবে না।
দেখে নাও। আচ্ছা দাদাকে বলবো একবার শুধু এখানে ছেড়ে দেখো, যদি ওপরটা যে ছেড়ে দেখো নাকি ঢুকে যাবে। দেখো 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 এত অ্যাক্টিভ।
এখানে ছাড়বো না ওর তো, এখন ছাড়ছি না, ফুল অ্যাক্টিভ বাচ্চা, হাতে ধরে রাখা যাবে না।
হ্যাঁ একদম একদম। আচ্ছা একদম। চলো দেখো বলো কি আছে গো?
রিচ কালারের ক্রকার ফিমেল বাচ্চা, বাচ্চার বয়স আছে আজকে ফিফটি টু ডেজ।
হ্যাঁ আচ্ছা দেখো মানে মোস্ট ডিমান্ডিং ব্রিড, দেখে নাও। দেখো দেখো রিচটা তোমাদের দেখিয়ে দিই, কানটা দেখে নাও, হেড হেডেও কালার চলে এসছে
কানটা লাল টকটকে কালার হবে, লাল টকটকে। এখন থেকে দেখো এখানে কালার চলেই এসেছে, আরো ডিপ কালার হয়ে যাবে,
একদম। হেডটা দেখে নাও। আচ্ছা আরো রিচ হয়ে যাবে তাই তো?
আরো রিচ কালার হয়ে যাবে।
আচ্ছা
মেল বাচ্চা আছে, বাচ্চার পজ দেখে নাও,
দেখো জাস্ট দারুণ দারুণ দারুণ। নোজ দেখে নাও, বা লোম কোটটা দেখে দাও তো একবার।
খালি দেখতে থাকো, লোমের কোট নিয়ে কোনো কথা হবে না।
দেখো দেখো দেখো।
তো এখন আরো গ্রো হবে, এখন সবে থার্টি পার্সেন্ট ধরো পার হয়েছে।
আচ্ছা কত বয়স আছে গো এটা?
আরো এটা বয়স আছে fifty two days.
Fifty two, বাউন্ন দিনের বাচ্চা। আচ্ছা দামটা একটু বলে দাও।
ফিমেল বাচ্চার দাম রাখা হয়েছে মাত্র ন হাজার টাকা।
বাহ, কপার স্পেনিয়াল।
তারপরেও তোমার চ্যানেলের রেফারেন্সে এলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো with vaccine.
হ্যাঁ হ্যাঁ বাহ, With vaccine.
Vaccine card পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা এটা ফিমেল আর মেল আছে?
এটা ফিমেল আছে,
আচ্ছা মেলের কিরম দাম হবে?
হাজার টাকা বেশি হবে।
হাজার টাকা বেশি হবে তাই তো?
তারপরেও তোমার চ্যানেলের রেফারেন্সে এলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো, সেটা বলতে হবে না।
আচ্ছা তার জন্য তোমার দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই
দেখে নাও জাস্ট কোয়ালিটির বাচ্চা, একদম ছোট ব্রিডের মধ্যে। এগুলো কিন্তু খুব সুন্দর লাগেও দেখতে, আর দেখে নাও
ল্যাব গোল্ডেন সবার বাড়িতে থাকে, কিন্তু স্প্যানিয়াল এখন খুব রেয়ার হয়ে গেছে, খুব রেয়ার কালার হয়ে গেছে।
একদম। এগুলো মানে হাই ডিমান্ডিং একদম। এখন এগুলো পাওয়া যাওয়া মুশকিল, তোমরা হাটে খুব কম বেশি হলে এগুলো পাবে। দেখো
আর এদেরও বাবা মা আমার ক্যানেলে আছে, আপনারা যদি আমার ক্যানেল ভিজিট করে নিতে পারেন সেটাও পারবেন।
আচ্ছা হ্যাঁ
খালি আসার আগে জাস্ট একবার আমাকে কল করে নেবেন।
আচ্ছা দেখে নাও, জাস্ট দারুণ।
আমার কাছে ক্রকার এগুলো ছাড়াও সিজু আছে, ল্যাব আছে, গোল্ডেন আছে, চাউচাউ আছে, হাস্কি আছে, বলতে গেলে অল ব্রিড অ্যাভেলেবেল,
হ্যাঁ মানে এক্সোটিক থেকে শুরু করে সব পাওয়া যাবে তাই তো?
সব কিছু অল ব্রিড আমার কাছে অ্যাভেলেবেল,
আচ্ছা দেখে নাও দাদার কাছে কিন্তু সব কিছু পাওয়া যাবে, অ্যাগ্রেসিভ থেকে শুরু করে একদম বাড়ির বাচ্চা সব পেয়ে যাবে।
সব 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 ফ্রেঞ্চ ম্যাস্টিফ, রটউইলার সব পেয়ে যাবে।
ঠিক আছে চলো নেক্সটে চলে যাই। দেখো দেখো আর একটা কালার তোমাদের দেখিয়ে দিই কপার স্পেনিয়ালের মধ্যে, এটা হোয়াইট আছে নাকি?
হোয়াইট না, এটাও গোল্ডেন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখন মল্টিং এর সিজন তো, এটাও বড় হলে সেম কানের কালার বাচ্চা চলে আসবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা একদম দেখো
এটা আছে মেল বাচ্চা উইথ ভ্যাকসিন, বাচ্চার কস দেখে নাও, ফুল অ্যাক্টিভ বাচ্চা, হাতে থাকবে না।
একদম
এই বাচ্চার দাম রাখা আছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা মেল বাচ্চা।
তারপরেও উইথ ভ্যাকসিন, কাস্টমার নিলে ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো, পাপি টিভি ভ্যাকসিন ডান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাচ্চার দাম আছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরেও টিনেজার কাপেলের চ্যানেলের রেফারেন্সে এলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো
হুম আচ্ছা ফিমেলের দাম দশ হাজার টাকা বললে, এটার দাম ন হাজার পাঁচশো টাকা কেন বলছো?
কালারের জন্য, ওটা রিচ কালারের মধ্যে আছে।
কালারের জন্য তাই তো? আচ্ছা
তারপরে যদি কোনো সিরিয়াস কাস্টমার আসে দাম অবশ্যই নেগোসিয়েবল, ওইটা নিয়ে বলার কিছু নেই।
হ্যাঁ আচ্ছা একদম। দেখো পুরো আদর করে দিচ্ছে, মানে এইরকম বাচ্চা, এইরকম সুন্দর বাচ্চা
ও সারাক্ষণ আমাদের, এগুলো আমাদের ঘরেরই মেম্বার বলতে পারো।
একদম।
এরকম সুন্দর বাচ্চারা যদি দাদার সাথে কন্ট্যাক্ট করো, মানে বেশি দেরি করো না।
আমরা চাই যারা নিয়ে যাবে তারা একে বাচ্চার মতো ট্রিট করুন।
একদম। হ্যাঁ
একটা বাচ্চা নিয়ে চলে গেলেই হয় না, চোদ্দো থেকে পনেরো বছর একটা বাচ্চা আপনার সাথে থাকবে, সো এও আপনাদের ফ্যামিলি মেম্বারই বলতে পারে, ঠিক আছে?
হ্যাঁ একদম,
আপনি বাচ্চা যদি চোদ্দো থেকে পনেরো বছর গ্যারেন্টি নিতে পারেন যে এর দায়িত্ব আপনি করতে পারবেন, তবেই নিয়ে যাওয়া ভালো, নাহলে ওই নিয়ে গিয়ে খাঁচার মধ্যে বন্ধ করে রেখে দিলাম, ওরকম করা উচিত না।
তবেই নিয়ে যাওয়া ভালো। একদম। আচ্ছা দাদা, তুমি গাইড করে দেবে তো?
অবশ্যই দেখো আমরা তো ডাক্তার না, বাট আমরা বাড়ি থেকে যেভাবে রাখি, কি খাবার খায়, কি ওষুধ চলে, সেগুলো বলে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা।
এমনকি রাত্রিরেও যদি কোনো প্রবলেম হয়, যদি আমার সাধ্যের মধ্যে হয়, অবশ্যই আমি সলিউশন দিয়ে দেবো।
হুম হুম হুম
বাট সবসময় বলি বাচ্চা নিয়ে যাওয়ার বাদে অবশ্যই কোনো ডক্টরের সাথে কনসাল্ট করুন, কারণ আমরা ডক্টর না।
হ্যাঁ, ভেটের সাথে কন্ট্যাক্ট করে না ভালো, একদম।
আমাদের কাছে বাচ্চা যেভাবে থাকে আমরা বলে দেবো বাচ্চা কীভাবে রাখবে।
যতটুকু দাদা কিন্তু জানা আছে ততটুকু দাদা কিন্তু ফুল গাইডেন্স করে দেবে, দেখে নাও, জাস্ট দারুণ।
প্রত্যেকটা ব্রিডই আমার হোম ব্রিড, এদের প্যারেন্টস আমার বাড়িতে আছে।
হ্যাঁ আচ্ছা
আপনারা চাইলে আমার ক্যানেল ভিজিট করতে পারেন।
আচ্ছা হুম
আমার ক্যানেল তিনটে ক্যানেল আছে, বেহালা পর্ণশ্রীতে আছে, ডায়মন্ড হারবার জোকা আমতলাতে আছে, বাগুইহাটিতে আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে সিজ্জু পাবেন, ক্রকার পাবেন, গোল্ডেন পাবেন, অল ব্রিড বলতে গেলে অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা। চলো নেক্সট কাছে চলে যাই, দাদা কাছে কি আছে নেক্সট বাচ্চাটা তোমাকে দেখিয়ে দিই একটু। ফার্স্ট ফার্স্ট হ্যাঁ হ্যাঁ একদম একদম।
নেক্সট বাচ্চা দেখানোর আগে আমি বলবো ফার্স্ট আইসটা এর ফলো কর,
জাস্ট দেখো না, দেখা যাচ্ছে না ব্লু আইস, মানে পিওর ব্লু আইস যাকে বলে, যেরকম হাস্কির হয়, তোমায় দেখাতে পারছি না যেটা আলোটা পড়েছে বলে।
সামনাসামনি এলে অবশ্যই বুঝতে পারবে।
একদম একদম। আচ্ছা একটু তুলে দেখাতে পারবে গো হেডটা? তোমার তোমরা দেখতে পাচ্ছ না আমি জানি না, তবে দেখো পুরো পিওর ব্লু আইসের মধ্যে কিন্তু বিগেল, জাস্ট দারুণ, মানে রেয়ার।
আর ব্লু আইস বলে যে এর দাম বেশি হবে সেটাও না, বাচ্চা মেল বাচ্চার দাম রাখা আছে মাত্র,
আচ্ছা আচ্ছা দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও, দেখো দেখো এবার দেখে নাও ভালোভাবে পরিষ্কারভাবে কিন্তু বোঝা যাচ্ছে পুরো পিওর ব্লু আইস। আচ্ছা এবার বলে দাও।
বাচ্চা ব্লু আইস যে বলে দাম বেশি হবে এমন না, মেল বাচ্চা উইথ ভ্যাকসিন, এটারও আমরা ভ্যাকসিন করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা
আগেই বললাম আমরা এদেরকে বাচ্চাদের মতো ট্রিট করি।
হ্যাঁ
আমার ঘরের এরা ফ্যামিলি মেম্বার, হাটে নিয়ে আসা হয়, দশজন কাস্টমার দেখে, তাও কাস্টমার দেখার আগে আমরা কাস্টমারের হাত স্যানিটাইজ করে দিই।
হ্যাঁ
আমার কাউন্টারে স্যানিটাইজারও দেখতে পাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য আমরা ভ্যাকসিনটা অল টাইম করিয়ে দিই উইথ ভ্যাকসিন।
আচ্ছা।
এই বাচ্চার দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
এগারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এটা কি মেল?
অবশ্যই মেল।
বাহ।
এরপরেও তোমার চ্যানেলের রেফারেন্সে এলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ তুমি শুধু দেখো, শুধু
টেল দেখে নাও বাচ্চার,
দেখো। আচ্ছা এটা মার্কিংগুলো একটু ফার্স্ট থেকে দেখিয়ে দিই, দেখো না হেড দেখে নাও।
দেখো
আচ্ছা মোজাটা একটু দেখিয়ে দিই, মোজা দেখে নাও, জ্যাকেটটা দেখিয়ে দাও, জ্যাকেট দেখে নাও, কানের লেন্থটা তোমাদের দেখিয়ে দিই।
চারটের সময় জ্যাকেট দেখে নাও, এখনই মুখ ছাড়িয়ে গেছে, এখনই দেখো না মুখ ছাড়িয়ে গেছে।
হুম দেখো কানের লেন্থ কত বড় দেখে নাও।
ধরতে দিবি না বাবা, ধরতে দিবি না?
ও ধরতে দেবে না আমাকে কান, ঠিক আছে দেখাবো না, দেখাবো না, মুখ লুকিয়ে নিচ্ছ, ঠিক আছে।
দেখো কত কিউট বাচ্চা। আচ্ছা, এরম দাম এগারো হাজার পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা হ্যাঁ,
এরপরও তোমার চ্যানেল রেফারেন্সে এলে বলতে হবে না, অবশ্যই কিছু ডিফারেন্স নেগোসিয়েট করে দেবো।
আচ্ছা, তোমাদের ডেলিভারি হয়
দশ কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি, এর ওপরে হলে চার্জেস পাবো।
মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যায়, তাই তো?
এমনকি বাংলাদেশেও করি, বাংলাদেশেও আমাদের ডেলিভারি হয়।
বাংলাদেশে ডেলিভারি হয়ে যায় মোটামুটি। এরা চার্জেস দিলে পে করলে তোমার ডেলিভারি করে দেবে।
অবশ্যই অবশ্যই অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি, তাছাড়া বাংলাদেশেও ডেলিভারি করি, ওই নিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে seven four three nine eight six eight four one zero, নাম আছে বাবাই।
তো দেখো আজকে কিন্তু নিমাইদার কাছে চলে এসেছে। আচ্ছা, আগে প্রথমে নাম্বারটা জেনে নেবো।
আমার নাম্বার নাম্বার হচ্ছে six two eight nine eight seven zero four nine seven.
আচ্ছা চলো এবার কালেকশানটা চলে যাই। দেখো দেখো, আচ্ছা এবার বলে দাও কি আছে গো।
এটা হচ্ছে American golden retriever।
American blood লাইনে গোল্ডেন রিট্রিভার। আচ্ছা
হ্যাঁ, এটা এটা হচ্ছে আড়াই মাস বয়স, ডিওয়ার্মিং ডান, একটা ভ্যাকসিন ডান,
আচ্ছা দেখো, হ্যাঁ আচ্ছা, আড়াই মাস বয়স বলছো, কত বডি ওয়েট তাহলে কত হবে?
বডি ওয়েট প্রায় সাত কিলো।
সাত কিলো বডি ওয়েট। বাহ, দেখো রিচ কালারটা চলে আসছে। আচ্ছা, এটা কি একটু অফ হোয়াইট হবে নাকি?
না অফ না, এই যে কানের কালার যেটা আছে এই রিচ কালার আছে, অলরেডি অলরেডি কপালে আসতে শুরু হয়ে গেছে।
আচ্ছা, কানের কালারটা কিন্তু চলে আসবে ধীরে ধীরে। এই দেখো, আচ্ছা নিশ্চয়ই
এই হচ্ছে প সাইজ,
একদম পাটা দেখে নাও, জাস্ট পাটা দেখে নাও, দেখো শুধু পাটা দেখে নাও। আচ্ছা, এটা মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে,
ফিমেল বাচ্চা। আচ্ছা, রেট কি দেখেছো?
এটা রেট হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, এইরকম কোয়ালিটি, তাও আড়াই মাস বয়সে। দেখো দারুণ কোয়ালিটি, তোমরা দেখে নাও। বাহ, আচ্ছা মেল কি পাওয়া যাবে?
হ্যাঁ, মেল পাওয়া যাবে।
মেল পাওয়া যাবে এরই? আচ্ছা দেখে নাও, এরই কিন্তু তোমরা মেলও পেয়ে যাবে। আচ্ছা, মেলের রেটটা কীরকম কি যায়?
মেল নিলে দু হাজার বেশি, সতেরো,
দু হাজার বেশি, তাই তো? আচ্ছা, এক লিটারের মেল?
একই লিটার মেল।
এক লিটারের মেল, তাই তো? আচ্ছা, যারা কিন্তু মেল চাইছো তারা মেল অ্যাভেলেবেল আছে তার কাছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও। বাহ, আচ্ছা বলো কি দেখাচ্ছ?
এটা হচ্ছে জার্মান স্পিচ, চল্লিশ দিন বয়স,
জার্মান স্পিটস। আচ্ছা দেখো কোয়ালিটি তোমাদের সামনে, কোয়ালিটি কিন্তু দাদার কাছে কোনোদিনই মানে পেট কোয়ালিটি পাবে না, মানে যাই পাও না কেন শো কোয়ালিটি দেখে নাও। আচ্ছা মুখটা দেখিয়ে দিল, পাঁচ মুখ দেখে নাও। বাহ দারুণ, ফিমেল বাচ্চা তাই তো?
এটা ফিমেল আছে।
বসটা দেখে নাও, হেলথ দেখে নাও। আচ্ছা একটু ছেড়ে দেখাবে?
হ্যাঁ,
দেখো তোমাদের পাশ দিয়েও দেখিয়ে দিই, সাইড দিয়ে দেখে নাও, মাসেলটা দেখে নাও। বাহ, আচ্ছা দাম কি রেখেছো দাদা?
এটার দাম ছ হাজার।
ছ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ছ হাজার টাকা দাম, German Spitz, white colour, pure white, দেখে নাও। বাহ, ফিমেল বাচ্চা। মেল কি অ্যাভেলেবেল আছে গো?
হ্যাঁ, মেল অ্যাভেলেবল।
মেলের কি রেট দিচ্ছ?
মেলের ওই একই দাম।
একই দাম। আচ্ছা, মেল ফিমেল কিন্তু ছ হাজার টাকা দাদার কাছে পেয়ে যাবে। আর এরম কোয়ালিটি দেখে নাও, জাস্ট দারুণ কোয়ালিটি, দারুণ। হ্যাঁ দাদা বলো কি দেখাচ্ছ?
এটা হচ্ছে লাসা,
লাসা, বাহ,
বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, দুটো ভ্যাকসিন ডান,
আচ্ছা আচ্ছা, দুটো ভ্যাকসিন ডান, ডিওয়ার্মিং ডান।
ডিওয়ার্মিং ডান।
আচ্ছা, কত রেট দিচ্ছ?
এটা দাম হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকায়। বাহ। আচ্ছা, এটা কী কী কালারের মধ্যে আছে গো? একটা হোয়াইট কালার,
এটা এটা হোয়াইট কালার আর এটা হালকা ব্রাউন কালার।
হালকা ব্রাউন কালার। দেখো কানটা কিন্তু ব্রাউন হবে। আর এর লোম কোটটা তোমাদের দেখিয়ে দিই, চোখটা দেখে নাও, জাস্ট দেখাই যাচ্ছে না এত লোম। দেখে নাও, কষটা দেখে নাও, আর একটু ব্যাক করে লোমটা দেখিয়ে দাও তো। দেখো দেখো লোম দেখো, জাস্ট কোয়ালিটির কুকুর। বাহ বাহ বাহ, এরম কুকুর দাদার কাছে কিন্তু দশ হাজার টাকা তোমরা পেয়ে যাবে। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল, তাই তো? আচ্ছা, তাও কি খাচ্ছে গো এগুলো এখন?
এ বাড়ি ভাত খাচ্ছে, চিকেন ভাত খাচ্ছে, পুরো বাড়ি খাবার খাচ্ছে, চিকেন ভাত, চিকেন ভাত, দই ভাত সব কিছু খায়।
মানে পুরোপুরি বাড়ির খাবারই খায়। আচ্ছা বাহ, এটা কিন্তু সুবিধা দাদার কাছে। আচ্ছা আচ্ছা দাদা, তোমাকে যদি কেউ কুকুর নেয় তুমি গাইডেন্স করে দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
গাইডেন্স করে দেবে।
হ্যাঁ, তবে আমি তো ডাক্তার নয়, ভারী কিছু অসুখ হলে তো পারবো না।
হ্যাঁ, না একদম নয়,
প্রাথমিক পর্যায়ে যা যা আছে সেগুলো সমস্ত আমরা গাইড করি।
মোটামুটি তুমি করে দেবে তাই তো? মানে খাবার থেকে শুরু করে সব কিছু করে দেবে। আচ্ছা দেখো, বাহ, তোমাদের ডেলিভারি সিস্টেমটা আছে তো?
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, অল ইন্ডিয়া।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে যায় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে Nimai Saha, six two eight nine eight seven zero four nine seven.
আজকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, যে বেল আইকনে যাতে ঢাং করে দাও, বাজিয়ে দাও, এরকম ভিডিও যাতে ছাড়িয়ে তোমার কাছে সব থেকে প্রথমে পৌঁছে যায়। আর এইরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। আর আর কি বলবো, চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন আর দিনে। টাটা।